Hello everyone, welcome back to my channel. তো এই যে দেখো আমি রেডি হয়েছি সকাল সকাল, আর এখন যাব আমি ভোট দিতে। আর ঘড়িতে এখন বাজে কটা দেখো, পাঁচটা পনেরো। আমি কিন্তু উঠেছি আরও অনেক সকালে, তো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। আর নন্দিনী কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে তালা দিয়ে রেখে যাচ্ছি, বাড়িতে তো কেউ নেই, ওর বাবাও তো গেছে ভোটের ডিউটিতে। তো এই জন্য দেখো এই গলি দিয়ে যাচ্ছি একা একা হাঁটতে হাঁটতে। আর তারপরে তো নন্দিনীকে আর একবার দেখতে এলাম, আর তারপরে এই যে পিছন দিক থেকে আবার একটা ভিডিও করলাম। আর এটা হচ্ছে ছেলেদের লাইন, আর আমাদের লাইনটাও আছে এই পাশে পাঁচিলের পাশ দিয়ে। আর তারপরে কিন্তু দেখো এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা বেজে গেছে। আর তারপরেও দেখো কতটা গরম, সবার হাতে পাখা। আর তারপরে কিন্তু প্রায় পৌনে সাতটা বেজে গেছিলো, তখন কিন্তু গেটটা তো খুলে দেবে, সাতটার থেকে ভোট চালু হয়ে যাবে। আর তো সবাই তারপরে তো এই যে ফাইনালি ভেতরে চলে গেছিলাম, আর আমি কিন্তু তিনজনের পরে ছিলাম। আর তারপরে তো আমি ফাইনালি এই যে ভেতরে চলে গেলাম, আর আমার নামটা খুঁজছিল। আর তারপরে তো ভোট দিয়ে দেখো এই যে চলে এসেছি বাড়িতে। আর নন্দিনী তো এখনও ঘুমাচ্ছে, এখন বাড়িতে এসেছি, আমার ভোট দেওয়া হয়ে গেছে, মানে সাতটা পনেরো বাজে তখন বাড়িতে এসেছি। তো সাতটা সাতটায় ভোট চালু হয়েছে, সাতটা পনেরো পনেরো মিনিটের মধ্যে হয়ে গেছে। আর তারপরে তো তাড়াতাড়ি কাজকর্ম সেরে এসে বাড়িতে ডালের বড়া বানিয়েছি, আর কালকে ভাত ছিল, তো দুজনে আমি আর নন্দিনী পান্তা ভাত খেতে বসে গেছি। আর এই যে দেখো আমি চান করেই একদম খেতে বসে গেছি। তো তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে? তো চলো, তো ব্রেকফাস্ট করে আমি কিন্তু পরে ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ ঘুম পাচ্ছিল, কারণ অনেক সকালে উঠেছিলাম আর দেরিতেও একটু ঘুমিয়েছিলাম, তো সেই জন্য। আর নন্দিনী কিন্তু বই পড়ছিল, আর নন্দিনী আমাকে গিয়ে বলছে, মা দেখো অন্ধকার হয়ে গেছে, ভীষণ ঝড় হচ্ছে। তারপরে তাড়াতাড়ি করে ছাদে গেলাম, আর দেখো সত্যিই দেখছি কত ঝড় হচ্ছে। আর তারপরে তো জামা কাপড় তুললাম, আর এই দেখো দেখে বুঝতেই পারছো কতটা ঝড় হচ্ছে। আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আর এখানে দেখো অন্ধকার হয়ে গেছে, দেখে তো বুঝতেই পারছো। তো অনেকটা সময় বসেছিলাম, তো অনেক পরে কিন্তু আবার বৃষ্টি হয়েছিল।
ঝড় হচ্ছে, আমি তো অনেক ভয় পেয়ে গেছি, অনেক ঝড় হচ্ছে বাবা,
আর এই যে নন্দিনী তো ভয় পাচ্ছিল, এত হাওয়া হচ্ছে, ভাবছি আবার গাছের ডাল ভেঙে না পড়ে আমাদের মাথায়।
যেদিকে যায় সেই দিকেই ঝড়, কি করবো বাবা, আমার ভয় করছে।
আর তারপরে ছাদে আবার আম পড়ছিল ভীষণ, তো এই যে দেখো আমও খাচ্ছি বসে বসে।
সাবধানে থাকবা।
আর তারপরে কিছুক্ষণ থাকার পরে মানে বৃষ্টি চলে এসেছিলো। আর তারপরে বৃষ্টির মধ্যে আবার নন্দিনীকে পাঠিয়েছি দোকানে ডিম আনতে, আর লেস ফুটি এইসব অনেক কিছু নিয়ে এসেছিলো। আর তারপরে তো এই যে আজকে এগ কারি বানিয়েছিলাম, আর হচ্ছে বেগুন পোড়া দিয়েছিলাম, তো এই দুই রকমই করেছি। তো এই যে দেখো আমার রান্না হয়ে গেছে।
এগ কারি রান্নাটা কমপ্লিট। আর এটাই আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তারপরে তো এই যে খেতে বসে গেছিলাম। আর এই যে হচ্ছে বেগুন পোড়া, আর আমার বেগুন পোড়া খেতে দারুণ সুন্দর লাগে, আর এগ কারি খেতেও খুব ভালো লাগে। তো অনেক দিন পরে আবার এগ কারি খেলাম। আর নন্দিনীর তো লেস থাকেই। আর তারপরে দেখো এই যে নন্দিনী আবার কোল্ড ড্রিঙ্কস আরও এই যে এইসব কী কী খাচ্ছে দেখো।
হুম, যা।
হাই বন্ধুরা, না যেতে দেখলাম না, এটা কি বলুন তো? এটা ডোনাট, এই যে আমি খাচ্ছি। এই যে ক্যাম্পা। Tata, bye bye.
তো তারপরে দেখো সন্ধ্যাবেলায় বানিয়েছি আলুর পরোটা আর চাউমিন। তো আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো সেই জন্য খেতে খুবই ইচ্ছে করছিল, আর সেই জন্য বানিয়ে ফেলেছি। তো আমি আর নন্দিনী মানে সন্ধ্যাবেলায় এই যে এটা দিয়ে ইভিনিং স্ন্যাক্স হয়ে গেল।
এই দেখ, এমা এটা তো হয়নি।
আর তারপরে তো নন্দিনীকে পড়াতে এসেছি, আর নন্দিনীর ম্যাডামের জন্য চা আর বিস্কুট দিয়ে এলাম। আর এবার আমি আবার চলে যাব কিচেনে, এই যে দুপুরের রান্নার জন্য। দুপুরের রান্না বলছি, রাতের রান্না। তো রাতের রান্না করব আজকে দেখো আলু দিয়ে আর পেঁপে দিয়ে মাছের ঝোল করব। তো এই যে হচ্ছে রুই মাছ, আর আমাদের বেশিরভাগই কিন্তু রুই কাতলা এই মাছটাই বেশি খাওয়া হয়, মানে নন্দিনীর বাবার এগুলো পছন্দের মাছ, আমার আবার এসব মাছ পছন্দ না। আর সাথে দেখো এই যে বেগুন ভাজা করব, আমার আবার সমুদ্রের মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর তারপরে কিন্তু আমি এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম, আর তারপরে এই যে দিয়ে দিলাম কড়াইতে মাছগুলো। আর এবার কিন্তু আমি মাছগুলো ভালোভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এই যে মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছিলো। আর তারপরে তো দেখো সেই কড়াইতেই মানে তেলে দিয়ে দিয়েছি পেঁপে আর আলুটা। তো অনেক দিন আলু আর পেঁপের ঝোল খাওয়া হচ্ছে না, অনেক দিন ধরে পেঁপেটা ফ্রিজে ছিল। তো এই যে তারপরে একটু মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই যে জল দিয়ে দিলাম, আর তারপরে তো ঢেকে দিয়েছিলাম। আর তারপরে দেখো ফাইনালি আমার আলু পেঁপে দিয়ে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আর এতে কিন্তু বেশি লঙ্কা দেওয়া হয়নি, সেই জন্য এরকম কালারটা। তো চলো।